তাসলিমা। আল্লাহুম্মা সাল্লি আলা সাইয়্যিদিনা। একটু উচ্চ কণ্ঠে বলুন, ওয়া আলা আলি সাইয়্যিদিনা। হালিমা তুঝে और, ऐ हलीमा तुझे और क्या चाहिए, तेरे घर में खुदा का हबीब आ गई। अल्लाहुम्मा सल्ली अला सय्यिदिना मौलाना मुहम्मद ওয়া আলা আলি সাইয়্যিদিনা। আলহামদুলিল্লাহ। বাবু, আপনারা একটু যদি সামনে আসেন খুব ভালো লাগে পরিবেশটা। আল্লাহর উপরে ভরসা রেখে বলছি, আল্লাহ রাজি থাকলে মিনিট দশ পরে, আমি আল্লাহর উপরে ভরসা করে বলছি, মিনিট দশ পরে ওই জায়গাগুলো ভর্তি হয়ে যাবে ইনশাল্লাহ। যারা উঠে গেছে, আসলে আমার হাইটেও নেই তো, সাইটেও নেই তো, অনেকের ভর্তি হয় না আবার। তবে আল্লাহ রাজি থাকলে ইনশাল্লাহ লোকগুলো ভর্তি হবে। দেখেন, আপনি ধান বাগানে ধান ছড়িয়েছেন বা পাট বাগানে পাট ছড়িয়েছেন তথা পাটের বীজ রোপণ করেছেন, তো যদি এ মাথায় একটা, ও মাথায় একটা, ও মাথায় একটা, মাঝখানে একটা যদি থাকে, ভালো লাগবে বলে মনে হয় বাবু? তবে অল্প জায়গায় যদি সাজানো গোছানো থাকে, পরিবেশটা ভালো লাগবে না? লাগবে না? লাগবে না? লাগবে না? আপনারা একটু মহব্বতে দরুদ শরীফ পড়েন আর একটু কাছাকাছি আসেন, আল্লাহ রাজি থাকলে পিছনটাও ভর্তি হয়ে যাবে। মহব্বতে দরুদ, আল্লাহুম্মা সাল্লি আলা সাইয়্যিদিনা মাওলানা মুহাম্মদ ওয়া আলা আলি সাইয়্যিদিনা মাওলানা মুহাম্মদ। আলহামদুলিল্লাহ। সমস্ত প্রশংসা, গুণকীর্তন, আরাধনা, উপাসনা পাক ও জাতে ইলাহি রব্বুল আলামিনের দরবারে, জানার আদেশে ইঙ্গিতে আকাশ পাতাল চন্দ্র সূর্য গ্রহ নক্ষত্র আপন দায়িত্ব পালনে মগ্ন, তারি শানে সকলে সমবেত কণ্ঠে উচ্চস্বরে বলি আলহামদুলিল্লাহ।
আর উচ্চ কণ্ঠে বলি আলহামদুলিল্লাহ। অতঃপর আখিরি জামানান নবী বদরুদ্দুজা শামসুদ্দুহা নবী মুস্তাফা সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের প্রতি অসংখ্য অগণিত দরুদ ও সালামের নজরানা। ভক্তিশ্রুত কণ্ঠে সকলে বলি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। আলোকুজ্জ্বল সুসজ্জিত মজলিসের মাননীয় সম্মানীয় সভাপতি সাহেব, সম্মুখে বসে থাকা দিনদারুদি আল্লাহওয়ালা ভাই ও বাবাজিরা, পর্দানাসীনা ধার্মিকা আম্মাজান ও বোনেরা, যারা যেখান থেকেই আমার কণ্ঠের আওয়াজ শুনছেন, সকলার প্রতি ভক্তি ভালোবাসা শ্রদ্ধা জানিয়ে কোরআন সুন্নাহর আলোকে কিছু কথা বলবার নিয়ত করছি। আল্লাহ আমাকে তৌফিক দেন, সকলে বলুন আল্লাহুম্মা আমিন। আরো জোরে বলুন আল্লাহুম্মা আমিন। আল্লাহ আমাকে তৌফিক দিক। পর কথা, আমার বক্তব্য শুরুতে আমি একটি হাদিস পড়ছি। প্যারা নবী মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তার সোনার জবানে জানিয়েছেন, বিশ্ব নবী আমার জানালেন গোটা পৃথিবীর মানব জাতিকে, আল জান্নাতু তাহতা আকদামিল উম্মাহাত, মাতৃজাতির পদতলে সন্তানের জান্নাত। আর একটু চিল্লে বলেন। রসুল এ কথা বলার কারণ অনেক লম্বা গভীর ব্যাখ্যা, বেশি ব্যাখ্যায় যাব না, একটা দুটো কথা বলি। বাবু, মায়ের পদতলে সন্তানের জান্নাত। এখন বাড়িতে গিয়ে যদি মায়ের পাটা নিয়ে নিড়েল বা খোন্তা দিয়ে যদি খোসড়ান, জান্নাত পাওয়া যাবে না? যাবে না? যাবে না। কারণ খোসড়ালে জান্নাত পাওয়া যায় না। বরং রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের এই মুখশ্রুত বাণীর কারণটা অন্য কিছু নয়, বরং প্যারা নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামার বলার কারণটা হলো পিতামাতার তথা মাতার সেবা যত্নে আল্লাহ পাক তার দয়ার জান্নাত দিয়ে দেন। জোরে বলুন, আর একটু চিল্লে বলুন না সুবহানাল্লাহ। বাবু, এই মায়ের কথাটা তোলার কারণ অন্য কিছু নয়, বরং হুজুর একেবারে শেষের দিকে বলছিলেন যে এখনকার কিছু আলেম যারা নারী শিক্ষার কেন্দ্রের বিরোধিতা করে, এদের আসলে জ্ঞানগম্য কতটা আল্লাহ ভালো জানে। তবে মনে রাখতে হবে, নারী শিক্ষা ইদারা এ সমাজে, এ এলাকায়, এ মাটিতে তথা এ জমিনে বেশি বেশি দরকার আছে। বলুন আলহামদুলিল্লাহ। কারণটা অন্য কিছু নয়, কারণ পেয়ার রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম জানিয়েছেন, তালাবুল ইলমি ফরিদাতুন আলা কুল্লি মুসলিমিন ওয়া তামাম পৃথিবীর জমিনে যত নর এবং নারী জন্মগ্রহণ করবে সবাইকে ইসলামী জ্ঞান অন্বেষণ করা অপরিহার্য। জোরে বলুন। এখন মা যদি ভালো মা হতে চায় তাহলে ইসলামী জ্ঞান তার ভিতরে প্রয়োজন আছে না নাই? নিশ্চিতভাবে তার ভিতরে প্রয়োজন ইসলামের জ্ঞান। তবে মনে রাখতে হবে, একজন মা যদি ইসলামী শিক্ষা বাদ দিয়ে, কোরআনী শিক্ষা বাদ দিয়ে, হাদিসি শিক্ষাগুলো বাদ দিয়ে যদি সমাজে কুকর্মই ব্যস্ত থাকে, নিশ্চিতভাবে তার পেট থেকে যে সন্তান বাইর হবে ও সন্তান মনে হয় আব্দুল কাদের জেলানি হবে? মোটেই হবে না। হযরত আব্দুল কাদের জেলানির একদিন ওস্তাদের সামনে পড়া দিচ্ছেন, লম্বা ঘটনা, বিস্তার এক বিন্দু বলবো না, কারণ আমার সময়টুকু আপনারা সিলেক্ট করেছেন কিছু মূল্যবান তথ্য শোনার জন্য। এখন আমি যদি অবজ্ঞা অবহেলায় এর তার কাহিনী বলি তাহলে অবজ্ঞা নষ্ট হবে, কিয়ামতে আপনিও ধরবেন আমিও ধরা পড়ে যাব। এজন্য বিস্তার নয়, সংক্ষিপ্ত শুনুন। একদিন মায়ের দরবারে আপিল করলেন, মা আমি ওস্তাদের সামনে যখন পড়াশোনাতে যাই তখন আমি ভুলে যাই, মা সত্যিকারে বলো না তুমি কি পৃথিবীর জমিনে কোনো গোনা করতে? মা বললেন, সন্তান আমি পৃথিবীর জমিনে গোনা করেছি এরকমটা মনে পড়ে না, আমার অজান্তে গোনা হয়েছে হয়তো, কিন্তু আমার জানা মতে গোনা হয়েছে এমনটা নেই। তবে সন্তান মনে রাখো, আমি তোমাকে নিয়ে তোমার নানার বাড়িতে গিয়েছিলাম, আর নানার বাড়ি যাওয়ার পরে নানাদের উঠোনে কুলের আচার নেড়ে দেওয়া ছিল, আর তা থেকে আমি মনে করেছিলাম হয়তো তোমার নানাদের কুলের আচার, আমি একটা কুল খেয়েছিলাম।